এটা নিয়ে আমার মন্তব্যের আগে এখানে আসলে আপনারা তিনজনই এস এম ফরাদের যে বিষয়টা নিয়ে কথা বলেছেন আমার মনে হয় যে আমি এই এর চেয়ে আরও ক্লিয়ার জানি রিজন হচ্ছে যেই সময় এস এম ফরাদ কবি জসীম হলের ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট ছিল ওই একই সময়ে আমি আমার হল ডিবেটিং ক্লাবের সেক্রেটারি ছিলাম যেখানে ছাত্রলীগের প্যাডে যে এস এম ফরাদ নামটা দেখছেন এটা তার নাম না আমার একজন ব্যাচমেট রয়েছে জসীম হলের এস এম ফরাদ যারা ইমিডিয়েট সিনিয়র এবং জুনিয়র এই নামটা হচ্ছে তার এক দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছে আর ছাত্রলীগের মিছিলে মিটিং এ যেতে হয় না এটা কোনোদিন সম্ভব না ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের সকালে ফার্স্ট ইয়ার থেকে এই অ্যাবিলিটি কখনোই ছিল না যে তারা বাইরে একটা মেসে বা বাসা ভাড়া নিয়ে থাকবে ঢাকা এক্সপেন্স অনেক বেশি সো অন্তত প্রথম বছরে অনেকটা মানে যাদের আমাদের সামর্থ্য ছিল না আত্মীয় স্বজন ছিল না আমাদের হলে থাকতেই হতো হলে থাকার পূর্ব শর্ত হচ্ছে হলে আপনার বেডে যাওয়ার আগে আপনাকে গেস্ট রুমে যেতে হয় এই গেস্ট রুম গণ কালচারের সাথে পরিচিত হতে হয় আমার জায়গা থেকে এই এস এফ ফরাদকে আমি সরাসরি ছাত্রলীগের মিছিলে কখনো দেখিনি আমাকে নিজে যেহেতু আমি হলে থেকেছি আমার ছাত্রলীগের মেসিলি মিটিংয়ে যেতে হয়েছে তবে ওই যে ফুল দেওয়ার বিষয়টি যেটা তারা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে দিয়েছিল হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে এটা যদি কোনো একটা হলের ওই মুহূর্তে হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্রলীগকে মেনটেন না করতো তার যোগ্যতা থাকা সত্ত্বেও ওই হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি হতে দেওয়া হতো না এটা হচ্ছে রিয়েলিটি এবং যদি হয়েও যেত যদি তারা এইটুকু অন্তত ফুল দেওয়ার মতো উদারতা না দেখাতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকা ওই কালচারে থাকা একটা ছেলে বলতে পারবে ইভেন আমার বন্ধু সাইদ আবদুল্লাহ যে হলে রেগুলার থাকেনি পাঁচ বছর সে ওই বাস্তবতাটা বাইরে থেকে হয়তো দেখতে পারবে কিন্তু অনুধাবন করা সম্ভব না সেই সেই জায়গা থেকে বলছেন যে বাস্তবতার কারণে পরিচয় লুকাতে হয়েছে পরিচয় লুকাতে হয়েছে কেন এই যে জাস্ট একটু আগে আমাদের সাইদ আবদুল্লা যেটা বললেন আসলে যে যখন শুধু হলে থাকার জন্য শুধু নয় আপনি বাংলাদেশে থাকার জন্য আপনার ওই পরিচয় লুকাতে হয়েছে তো সেই জায়গায় যখন আপনি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগকে প্রশ্ন করতে পারেননি যে একজনের একটা রাজনৈতিক মতাদর্শ এরকম হওয়ার কারণে সে বাংলাদেশে কেন থাকতে পারবে না একটা কথা বলতে পারবে না সেই জায়গায় একটা পরিচয় লুকানোকে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি ওই নৈতিক রাইটটুকু আমাদের আছে কিনা